প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো বর্ষাকালীন poultry চাষে বর্তমান অস্থির আবহাওয়ার সময় poultry ফার্মে ভালো রেজাল্ট, ওজন, মৃত্যুহার, রোগমুক্ত অবস্থা ধরে রাখা ও উন্নততর করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ব্যবস্থাগুলি আজ এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল poultry সংবাদ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যাতে করে সব নতুন নতুন video আপনি আগে দেখতে পান। কারণ আমি আপনাদের এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ টিপস দেব যাতে আপনার ফার্মের উৎপাদন সবচেয়ে ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে মোটেও ভুলবেন না। তো চলুন ভিডিওটি স্কিপ না করে জানা যাক। ১. আবহাওয়ার প্রতিকূলতা থেকে পাখি রক্ষা। শীত, ঠান্ডা বাতাস ও ভেজা পরিবেশ থেকে রক্ষা করতে পর্দা ম্যানেজমেন্ট করুন। চারদিকের পর্দা খোলার ও বন্ধের সময় সঠিকভাবে নির্ধারণ করুন। সকালে হালকা খোলা, সন্ধ্যায় ভালোভাবে বন্ধ। ফ্লোর শুকনো রাখতে নিয়মিত বিছানা, বেডিং পরিবর্তন বা শুকনা ছিটানো দিন, যেমন চুন, রাইস হাফ ইত্যাদি। ২. ভেন্টিলেশন ও গ্যাস ম্যানেজমেন্ট। বদ্ধ পরিবেশে অ্যামোনিয়া গ্যাস জমে যায়, যা শ্বাসজনিত সমস্যা বাড়ায়। বায়ু চলাচলের পথ রাখুন যেন গ্যাস ও ভেজা বাতাস বের হয়। প্রয়োজনে এক্সস্ট ফ্যান বা রুফ ভেন্টিলেটর ব্যবহার করুন। ৩. ফিডের মান ও সঠিক পুষ্টি নিশ্চিত করুন। বৃষ্টির কারণে ফিডে আর্দ্রতা ও ফাঙ্গাস হতে পারে, তাই সবসময় শুকনো ও সঠিকভাবে সংরক্ষিত ফিড ব্যবহার করুন। ফিডে টক্সিন বাইন্ডার ও ভিটামিন মিনারেল মিক্স যোগ করুন। প্রয়োজনে ইলেকট্রোলাইট, ভিটামিন সি পানিতে মিশিয়ে দিন স্ট্রেস কমাতে। ৪. পানির গুণগত মান ঠিক রাখা। বৃষ্টির পানিতে ব্যাকটেরিয়া ও দূষণ বেশি হয়, তাই পানি ফিল্টার বা ব্লিচিং বা পটাশ দিয়ে শোধন করুন। প্রতি সপ্তাহে পাইপলাইন ও ড্রিঙ্কার পরিষ্কার করুন। ৫. টেম্পারেচার ও হিউমিডিটি কন্ট্রোল। বর্ষাকালে আর্দ্রতা বেড়ে যায়, পাখির ফুসফুসে সমস্যা হয়। দরকারে হিটার বা ইনফ্রারেড বাল্ব ব্যবহার করে হিট দিন ছোট বাচ্চার ক্ষেত্রে। বড় পাখির ক্ষেত্রে সঠিক এয়ার মুভমেন্ট নিশ্চিত করুন। ৬. রোগ প্রতিরোধ ব্যবস্থা ও মেডিকেশন। বর্ষাকালে নিউমোনিয়া, কক্সিডিওসিস, ই কোলাই বেশি হয়। নিয়মিত প্রিভেন্টিভ মেডিকেশন দিন, যেমন Coccidistat, probiotic plus vitamin, respiratory tonic, menthol, bromhexine. নিয়মিত ডিসইনফেকশন করুন। ৭. নিয়মিত পর্যবেক্ষণ ও রেকর্ড রাখুন। প্রতিদিন ওজন, পানির পরিমাণ, ফিড খাওয়ার হিসেব রাখুন। কোনো পরিবর্তন বা লক্ষণ দেখা দিলে দ্রুত পদক্ষেপ নিন।
৮. শ্রমিকদের প্রশিক্ষণ। শ্রমিকদের আবহাওয়ার জনিত সমস্যা সম্পর্কে সচেতন করুন। পর্দা কখন খুলবে, কখন বন্ধ রাখবে তা বুঝিয়ে দিন। উন্নত থেকে আরও উন্নততর করতে ফার্মে যে বিষয়গুলো রাখা উচিত। ১. অটোমেটিক পানির ব্যবস্থা, মানে nipple system. ২. Fan plus cooling pad system, বড় ফার্মে। ৩. Standard feed management. ৪. টেকসই ছাউনি ও উঁচু ফ্লোর। ৫. বায়োসিকিউরিটি ব্যবস্থা, মানে জাল, ডিসইনফেকশন ম্যাট, জৈব গেট। চাইলে আমি আপনাকে এই বিষয়গুলো নিয়ে video স্ক্রিপ্ট বা পোস্ট কন্টেন্টও তৈরি করে দিতে পারি। আপনার ফার্মের ধরন, broiler, সোনালি, লেয়ার, পাখির সংখ্যা ও এলাকা অনুযায়ী আরও নির্দিষ্ট পরামর্শ লাগলে জানান। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার নতুন নতুন টপিক শেখার সুযোগ নিন। নমস্কার।